আসসালামু আলাইকুম দর্শক, থাম্বনেলে যে ডিজাইনটা দেখেছেন সেই ডিজাইনটার কাজ শুরু করতেছি। প্রথমেই হচ্ছে আমাদের কাজ চিকন বিটগুলো দিয়ে নেওয়া। আমরা কিন্তু কাটিং করার পরে সুন্দর করে চিকন বিট এবং লেসের জায়গাগুলো মার্কিং করে নিয়েছি যাতে সোজা হয়। তো আপনি সোজা করে নেবেন। নিচের বর্ডার থেকে প্রায় তিন ইঞ্চির মতো উপরে দিয়েছি আমি। হ্যাঁ, এরপরে তার তার দেড় ইঞ্চি উপরে আর একটা বিট দিয়েছি, অর্থাৎ মাঝখানে দুইটা বিট হচ্ছে। বিটগুলো এক সুতা পরিমাণ দিচ্ছি একদম চিকন করে। আর একটু মোটা দেওয়ার দরকার ছিল, তো আমি চিকন দিছি আর কি, ডিফারেন্স করলাম। এভাবে করে দুইটা পায়ে চিকন বিটটা দিয়ে নিচ্ছি। সো দর্শক, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, এবং যদি নতুন নতুন কোনো ভিডিও দরকার হয় বা আপনার যদি নিজস্ব কোনো প্রয়োজনের ভিডিও হয় বলবেন, ইনশাল্লাহ মেক করে আপলোড দিব। কোনো ডিজাইন বা কোনো প্রসেসের কোনো যদি ভিডিও আপনার লাগে আপনি অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, এবং সেই ভিডিওটা বানিয়ে আপলোড দিব ইনশাল্লাহ। আর লাইক কমেন্টস উৎসাহ ছাড়া আসলে কাজ করা যায় না। উৎসাহ পেলে, লাইক কমেন্টস পেলে, শেয়ার পেলে, সাবস্ক্রাইব বাড়লে কাজ করার একটা অনুভূতি বাড়ে। তাহলে দর্শক আমরা বিট দিয়ে নিলাম। বিট দিয়ে নেওয়ার পরে নিচের বর্ডার দিতে হবে। এখন আমরা আয়রন করে নিলাম ফাঁকে একটু, এই যে আয়রন করে নিচের দিকে বিটটা নামিয়ে নিলাম। এখন নিচের বর্ডার দিব, বর্ডারের জয়েন দিয়ে নিচ্ছি, ডাইরেক্ট কাপড়ে যেহেতু হয় নাই, বর্ডারটা একটু ভেঙে নিচ্ছি। আর হ্যাঁ, বলে নেই, কাজ করতেছে আমার কারিগর, আসলে আমি ভয়েস দিছি এখানে। বর্ডারটা এভাবে না দিয়ে ডাইরেক্ট দিলে আরও বেটার হবে। ও ডাইরেক্ট দিচ্ছে, আপনি ও ও আলাদা করে একটা সেলাই দিয়ে নিছে, আপনি ডাইরেক্ট বর্ডার দিবেন সেটা আরও বেটার হবে। পরে বর্ডার দেওয়ার পরে এটা সুন্দর করে ও প্রচুর এক্সট্রা সেলাই দিচ্ছে। যাই হোক, বর্ডারটা দিয়ে নেওয়ার পরে লেস লাগাতে হবে মাথায়।
হ্যাঁ, দুই পায়ে বর্ডার দিয়ে নিচ্ছে। আমি যখন ভিডিও করি তখন আমি এক পায়ের ভিডিও করি। ওকে আমি বললাম যে আমি বলে ওকে বলেছি যে ভিডিওটা করো, তখন ও দুই পা একসাথে ভিডিও করছে, আমি খেয়াল করি নাই। যাই হোক, এই জন্য দুঃখিত। একটা পায়ের হলে শর্টকাটে দেখানো যায়, যদি এক পায়ে ডিজাইন হলে দুই পায়ে একই রকম হবে। এখন বর্ডার দেওয়া শেষ, এখন লেস লাগানোর পর্ব। প্রথমেই হচ্ছে উপরের লেসটা লাগাই নিচ্ছে। উপরের লেসটা লাগাবে নাকি নিচেরটা লাগাবে আগে দেখি। হ্যাঁ, উপরের লেসটা লাগাই নিচ্ছে সুন্দর করে। লেসের ভাউলটা দেখে লেসের মাথাটা নিচের দিকে থাকবে ঝুলন্ত। লেস লাগানোর সময় অবশ্যই উপরে সুতোটা চেঞ্জ করে নেবেন, তা না হলে একদম বাজে লাগবে। যেহেতু লেসটা সাদা, সুতোটা থাকবে কফি কালার, তো উপরের সুতোটা অবশ্যই সাদা লাগাই নেবেন। দুইটা সেলাই দিচ্ছে, দরকার ছিল না চিকন লেস, তারপরও দিচ্ছে। আমাদের সেলোয়ার মোটামুটি সেলোয়ারের ডিজাইনটা মোটামুটি দৃশ্যমান হলো। এখন নিচের লেসটা লাগানোর পরেই এটা দৃশ্যমান হয়ে যাবে।
ছেড়ে দেন।
ভিডিওটা একটু এলোমেলো হয়েছে, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। নেক্সট টাইম এরকম হবে না, কারণ ও ভিডিওটা আমি করি নাই। ও করার সময় আমি করলে সবসময় এক পায়ের ভিডিওটা দেখাই, কারণ যেহেতু এত সময় নেই মানুষের। আর এক পায়ে যে ডিজাইনটা হবে অন্য পায়ে সেরকমই হবে, সেটা দেখালেই এনাফ হয়। ও একসাথে দুই পাই করতেছিল, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, এই জন্য দুঃখিত।
বুঝছেন মাইন ভাই মিছিল বাড়াইছে, তোমরা কারা? শেখ হাসিনা। বাংলাদেশের মানুষ কোন যাইব দিশা।
তো দর্শক, আমাদের সেলোয়ার এখন দৃশ্যমান, সম্ভবত ও এখন এই পায়ের পরে অন্য পাও লাগাবে। যাই হোক, এরকম নতুন নতুন সেলোয়ারের ডিজাইনের ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আমি তো বললামই, আপনার যদি কোনো জিনিসের ভিডিও প্রয়োজন হয় যে আপনি এই জিনিসটা বুঝতেছেন না বা এরকম যে কোনো আর্গুমেন্ট আপনি জানাবেন কমেন্টসে, অবশ্যই চেষ্টা করবো সেই ভিডিও বানিয়ে আপনাকে দেওয়ার জন্য, চ্যানেল আপলোড করার জন্য। সেলোয়ারটা সুন্দর একটা ডিজাইন হয়ে গেল অল্পতে, এগুলো লেস দিয়ে করা ডিজাইন।